আর কালকে কথা দিলাম, কালকে আমরা কোন দেশে যাচ্ছি ইনশাল্লাহ সেটা জানাই দিব।
বিরিয়ানিতে মাংসের থেকে আমার কাছে বিরিয়ানির আলুটা যা লাগে না, আল্লাহ যেন সবাইকে সেই সুযোগ দেয়, দোয়া করি। সাধারণ জিনিস অথচ অসাধারণ হয়ে গেছে।
বাট ওভারঅল এই হলো ড্রেসটা, আপনারা দেখে নেন, ভালো সুন্দর লাগছে।
সুন্দর না মনে হচ্ছে? আমার কাছে এটা ভালো লাগতেছে, আরাম পাইলাম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন।
এটা তো মনে হচ্ছে নিউ মার্কেট ফেল,
নিজের জিনিস নিজে খাওয়া মানে কি জানো?
কেন টাকা যে বেশি নিয়ে নিল। তাই মনটা
নিলেও আরাম আছে।
বাদাম, রসুন, ধনিয়া, পদ্মার ইলিশ।
রসুন ধনিয়া পদ্মার ইলিশ। কালকে রাতে সবাই যেই ছাদে পিকনিক খাইছে, সকাল সকাল দেখেন কত কাক আসছে। এই যে এত কাক, মনে হয় সবাই খাবার ফেলছে, সেই খাবারগুলো খাইছে ওরা। ফ্যান ছাড়া মাত্রই সে হলো পালাইছে পালাইছে। রাতে ভালো ঠান্ডা পড়ছে না? ময়না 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 এত সুন্দর করে মিঠু বলে, কোচা মুরগির ডাক দিল। আমার মতন করে ময়নাও এখন মিঠু বলে, কিন্তু বলতেছে না। এই তো আরেকবার বলো, মিঠু ময়না মিঠু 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 মিঠু। এই দেখেন আপনাদেরকে ময়না আজ একদম সেম আমার ডাক শিখছে, এটা আমি কখনো ক্যামেরাতে দেখাতে পারিনি, ইনশাল্লাহ আজকে দেখলেন, খুবই ভালো লাগবে আপনাদের। মিঠু মিঠু মিঠু, মানে দুইজনই যখন এই ডাকগুলো দেয় না আমি অবাক হয়ে যাই, ও দিতে পারে এও পারে। আসসালামু আলাইকুম স্যার, আজকে আমার স্যারের স্কুল বন্ধ, আজকে ইচ্ছা মতন ঘুমাক, আম্মু একবারও ডাকবে না। কিন্তু সকালবেলা ওঠার অভ্যাস না, কুচুমুচু করতেছে। আদা বাটা, রসুন বাটা, টিকিয়া এই যে একবারে বানায় রাখছিলাম। আজকে জুম্মার দিন বের করে রাখলাম কয়েকটা, দুপুরে ভাজবো। সাইফানের আরবি স্যার হচ্ছে বিশ তারিখ থেকে ছুটি নেবে, স্যারও বাড়িতে যাবে। এই কয়দিন সাইফানের আরবি পড়া আছে। আর ইনশাল্লাহ এখন সাইফানকে অল টাইম আমাদের সাথে দেখবেন না সাইফান?
হুম, রবিবারও আমি আসি।
আজকে তো শুক্র শনি সাইফান থাকতোই, কিন্তু সাইফান এখন থেকে রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র সববারই আছে। সাইফানের আরবি লেখা তো মাশাল্লাহ আগে থেকেই ভালো ছিল, এখন আরও সুন্দর হয়ে যাচ্ছে।
কামি আফরোজ।
স্যার কি আমার নাম লিখতেছে?
হ্যাঁ।
দেখো আমার নাম আমি নিজেই আরবিতে জানি না। দেখো সাইফানা বাবা, স্যার কি শিখাইছে? কাম্মি আফরোজ। তোমার পাপার নাম দেয়নি হুজুর এখনো?
হ্যাঁ দিছে।
ও
না না না, এটা না,
এটা সাইফানের নাম দিছে, এটা
এটা হচ্ছে মোহাম্মদ মনে হয়। আর এটা সাজ্জাদা
দূর ডাল দে,
সাজ্জাদুর রহমান, না সাজ্জাদুর রহমান সাজ্জাদ।
বিসমিল্লাহ। বাসায় একটা কিছু বানাইলে যদি সবাই পছন্দ করে না, সেই জিনিসটা বানায়ও শান্তি লাগে, আর খাওয়ায় যে তৃপ্তিটা পাওয়া যায়। যেমন সাইফানের বাবাও মাশাআল্লাহ খুশি হয়, সাইফানও খুশি হয়। রুটির মধ্যে দিতে সুবিধা হবে, এই জন্য একটু গুঁড়া করেই ভেজে নিলাম।
বিদেশ ট্যুর যখন থেকে আমাদের ফাইনাল হয়েছে তখন থেকেই আমরা মনে মনে প্রিপারেশন নিচ্ছি। ধরেন কেনাকাটা, কি কি লাগবে না লাগবে, যে দেশে যাচ্ছি সেই দেশের ভিডিও দেখা, অনেক রকম চিন্তা ভাবনা করতেছি আমরা কিভাবে কি করব। কিন্তু সত্যি কথা বলতে সাইফানের স্কুলের ছুটি যে হইল গতকালকে, এখন থেকে মনে হচ্ছে যে না, এখন আমরা একটা ক্ল্যারিটি পাইছি, এখন আমাদের এগিয়ে এগিয়ে করতে হবে, চিন্তা ভাবনা করতে হবে কি কি বাকি। সাইফানের মায়ের যেমন জুতা কিনা বাকি, আমার ক্যামেরার যে ক্যামেরাতে ভ্লগ করতেছি মেইন ক্যামেরা, এটার একটা ব্যাটারি বাকি, আমাদের একটা টাইপ সি কেবল বাকি, তারপরে আমরা কি কি গিয়ার্স নিয়ে যাব, ক্যামেরা গিয়ার্স, সেটা চিন্তা করতেছি। ডেইলি বাসায় কয়টা ক্যামেরা ব্যবহার করা হয় আপনারা হয়তো বা জানেন না, সেটা হচ্ছে একটা আমাদের ছোট ডিজেআই, আমাদের দুইজনেরই আইফোন ইউজ হয়, ও টাইম ল্যাপস নিয়ে একটা আইফোন দিয়ে, আমি আইফোন নিয়ে বাইরে ব্লগ করি, আবার গোপ্রো দিয়েও মাঝে মধ্যে শর্ট নেওয়া হয়। বাসায় পাঁচটা ক্যামেরা ইউজ করা হয়, কিন্তু বাহিরে যখন যাব সেখানে আরেকটা ড্রোন অ্যাড হইতেও পারে, আবার ড্রোন ক্যারি করাও রিস্কি, যে দেশে যাবো ওখানকার ড্রোন রুলস নাকি অনেক স্ট্রিক্ট, এখন ড্রোন ক্যারি করবো নাকি এটা নিয়ে কনফিউশনে আছি।
না, আমি আবার অনেকের ভিডিওতে ড্রোন শট দেখছি,
হ্যাঁ, বিভিন্ন সিচুয়েশনে বিভিন্ন ক্যামেরা ইউজ করতে হয়, আবার অডিওর জন্য বিভিন্ন চিন্তা ভাবনা করতে হয়, সো আবার চার্জ রাখার জন্য কি করব না করব, মানে হাতে এখনো সময় আছে, একদমই যে নাই যে তা না, কিন্তু এগুলোর জন্য অনেক সময় লাগে, আর ওই মাইন্ডসেটটা লাগে, মানি এক্সচেঞ্জ করতে হবে, মানে আবার এসএসসি হলিডেসের অফিসে গিয়ে নিয়াজ ভাইয়ের সাথে আমার বসে আইটিনারিটা ফাইনাল করতে হবে, বুঝে নিতে হবে। সো এই কাজগুলো বাকি। ইনশাল্লাহ কালকে ওদের অফিসে আমি যাব একাই, গিয়ে আমি নিয়াজ ভাইয়ের সাথে বসে সব কিছু বুঝে নিব, আমাদের প্ল্যানটা কিভাবে করা হয়েছে, কি কি করতে হবে। আর কালকে কথা দিলাম, কালকে আমরা কোন দেশে যাচ্ছি ইনশাল্লাহ সেটা জানাই দিব। সো এই হলো জিনিসপত্র যেগুলো আমাদের মাথায় কাজ করতেছে। আলহামদুলিল্লাহ ব্রেকফাস্ট এখানে রেডি। রহমান সাহেব, রহমান সাহেবের কাছে আমরা যাবো না রহমান সাহেব এখানে আসবে, কোনটা করবো বলো?
ওর কাছেই চলো।
চলো তাহলে। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ।
দেখো আম্মু কীভাবে খাই, দেখছো? ভিতরে বিটরুট। তোমারটা কই, তুমি দাও।
নো।
আজকে সাইফানের বাবা ডিম সিদ্ধ খাবে, এই জন্য সিদ্ধ দিছি। নাস্তা খাওয়াও শেষ, কাজও একবারে সাথে সাথে শেষ। এখন রান্না করব। আজকে জুম্মা, ছেলের জন্য মনে করতেছি একটু কিছু বিরিয়ানি কিংবা পোলাও কিছু একটা করি, গত দুই সপ্তাহ করি নাই।
রান্নাঘরে না বসলে ভালোই লাগে না, মনে হয় নাস্তাটা কমপ্লিট হয় না এখনো।
কয়দিন পরে তোমাকে মানুষ বউ পাগল নাম দিয়ে দেবে,
কয়দিন পরে গিয়ে এখনই বলুক।
বুঝলা? বউ পাগল বলবে। মন অনেক খারাপ। আমার স্ত্রীটা হঠাৎ কালকে আমার হাত থেকে পড়ে গেছে বিছানা থেকে, তারপরে স্ত্রী হয়েছে, পরে হঠাৎ কি হয়েছে জানো, আর অন হচ্ছে না, হিট হচ্ছে না। এখন আমার এক ভাই আছে, তাকে এটা ঠিক করতে দিব। কেন দিবু ভাইকে বলবা যে মজিবর আঙ্কেলকে দিতে, আর আজকেই দিতে, আম্মুর খুব দরকার।
তাড়াতাড়ি ভালো
গরুর মাংস বের করছি, ভাবতেছি বিরিয়ানি করি। আমার রান্না শুরু হয়ে যাচ্ছে, সে এখনো রান্নাঘরে, তার কফি শেষ হচ্ছে না। আমি এই যে পেঁয়াজ কেটে তেলের মধ্যে দিছি, মাংস ধুয়ে নিয়ে আসছি। আগে বিরিয়ানির মাংসটা রান্না করে নেই, একটু বেশি পরিমাণ পেঁয়াজ দিছি। ভাবতেছি একটু আলু দিলে ভালোই লাগবে। ছোট আলুটা বাসায় নাই, বড় আলু টুকরা করে দিব এখন। ছেলের একদম ভাল লাগতেছে না, সে খেলনার বস্তা একবার বের করে দিলাম, আবার কি কি দিচ্ছি, মন বসে না।
গেম খেলবা?
এই জন্য না ফ্রি, শোনো জীবনে না ছুটি ভালো না,
জানি,
যেই দিন জীবনে ফ্রি হবে সেই দিন মনে করবা তুমি
লাইফ শেষ।
তুমি
আমি জানি, এগুলো জানি, তো
এই জন্য মনটা ভালো নাই। সে কি করবে, খালি আমাকে জিজ্ঞেস করছে ড্রয়িং করো, গিফট গিফট বানাও সবার জন্য, দাদার জন্য, দাদির জন্য। বাসায় একটা কাঁচামরিচ নাই, তাকে কাঁচামরিচ আনতে দিলাম আর বললাম যে যদি আলু পাও হাফ কেজি, ছোট, একদম ছোট না, মাঝারি সাইজের গোল আলুটা নিবা।
একশো টাকা কেজি আলু দাম কমছে, একশো চল্লিশ বিশ করে কিনতাম না, একশো হয়েছে তিরিশ টাকা পোয়া মরিচ।
ও সত্তর টাকার আলু। আর মরিচ কত? যাওয়ার আগে মনে করছিলাম মরিচ টরিচ কিনবো না, কিন্তু একটা সপ্তাহ কিভাবে চলবো, কিনতে তো হবেই। বেরেস্তা তুলে নেই, তাহলে পোলাও রান্নার উপরে মানে দেওয়া যাবে। আদা বাটা, রসুন বাটা, ধনিয়া জিরা, মরিচের গুঁড়া, লবণ। বিসমিল্লাহ। বিরিয়ানি রান্না করবো তো এই জন্য হলুদ দেবো না। ভালোই ছোট ছোট সাইজের আলু আনছে, একবারে একটা ওই যে বিরিয়ানিতে দেয় না খুব ছোট ছোট গোল গোল, আমার ওগুলো ভাল লাগে। এটা আবার একটু মানে আছে ক্যামেরাতে একটু বেশি বড় মনে হচ্ছে, যে এই টাইপের সাইজ হলে বেশি ভালো হতো। না ভালোই আছে। আলুগুলো একটু ভাপ দিয়ে নেই। মাংসটা রান্না শেষ। চিনি গুঁড়া চাল, একবারে ভালোভাবে আলু সিদ্ধ করে নিছি, কারণ আমি একটু কালার দিয়ে হালকা করে ভেজে নেব, তাহলে আলুগুলো দেখতে সুন্দর লাগে। যেই পট দিয়ে চাল মেপে দিছি সেই পট দিয়ে পানি মেপে মেপে দেব। দুই পট চাল দিছি, চার পট পানি দিব। কাঁচা পানি দিচ্ছি দেখে পানিটা একটু ফোটানোর জন্য একটু বেশি পরিমাণ পানি দেব। এই যে তিন চার, হাফ পট বেশি দিলাম। এটা আমি শুকায় ফেলবো পানিটা হাফ পটের মতন আন্দাজে, কারণ ফুটাইতে গেলে পানি কমে যাবে। একবারে পোলায়ের পানি দিয়ে দিলাম, হালকা একটু কালার, লবণ। বিরিয়ানিতে মাংসের থেকে আমার কাছে বিরিয়ানির আলুটা যা লাগে না। আদা বাটা, রসুন বাটা, যে ঘি, পুরো রান্নাটা চাইলে ঘিয়ে করতে পারেন, না হলে একটু সয়াবিন তেলও দিতে পারেন। এটা হলো সাইফানের পাপার চিকেন, একটু শাহি জিরা, জয়ত্রী, তারপরে কাবাব চিনি, লং, তারপর লবণ, চাইলে আপনি তেজপাতা দিতে পারেন। যে এক একটা বিশাল সাইজের কাঁচামরিচ দেই, পাঁচ ছটা কাঁচামরিচ দিয়ে দিই। কাঁচামরিচ একটু বেশি দিলে খুব মজা হয়, ঘ্রাণটা খুব ভালো লাগে। এই যে কাঁচামরিচ, মাশাআল্লাহ ঘ্রাণ টান তো খুব সুন্দর আসছে। কালকে রাতে এই যে এই ছাদে পিকনিক হয়েছে, তখন থেকে আমার ছেলের বারে বারে আমাকে বলতেছে আমরা মা ছেলে পিকনিক খাবো কখন, কালকে তুমি আমাকে সকালে খিচুড়ি রান্না করে দিবা, না হলে পোলাও রান্না করে দিবা। চালটা সুন্দর ফুটে গেছে, এখন আমি এই যে মাংসগুলো মিলাই দিব। বিসমিল্লাহ। আর পানি টানি কিচ্ছু লাগবে না, মেপে দিছি না। এখন হালকা হিট দিয়ে ঢেকে দেবো খালি। খুব হালকা হিটে বসাইছি তো, আর একটু পানি আছে। ভালোই মাশাআল্লাহ, দেখতে তো সুন্দরই লাগতেছে। একবার আলুগুলো এখন আমি ভেজে এর উপরে বসাই দিয়ে রাখি, নাহলে পরে মিলাই দেবো। এখন শেষ, আমার একদম ফাইনাল নাড়া শেষ, ঝরঝরা হইলো মাশাআল্লাহ, রান্নাটাও ভালো হইলো। আলু ভাজার আগে টিকিয়াটা ভেজে নেই, একই তেলে ভাজবো তো। বিসমিল্লাহ। এই টিকিয়া বানায় রাখলে এটাই সুবিধা, একটু শুক্রবারে একটু ভালো মন্দ করাও যায়, আর এক হাতে অত কিছু করা যায় না। আবার হলো এই যে সাইফানের টিফিনের জন্য আমি এগুলা বানাইছিলাম, এখন তার স্কুল নাই, আমরাই খাইয়া দেয় নেই।
দেখতে যা কিউট লাগতেছে, অসম্ভব সুন্দর। আর সাইফানের বাবার এই যে হালকা পাতলা চিকেন, কাজু বাদাম ভেজে নেবে সাথে, এই যে অল্প কয়টা, বেশি না, হাই ফাই বানাই দিলাম। এই যে সব রেডি, আলু টিকিয়া, বেরেস্তা আর আমাদের বিরিয়ানি। খুব হালকা হিটে কাজু বাদাম ভাজতে হয়, না হলে সঙ্গে সঙ্গে পুড়ে যায়। ইচ্ছা মতন বাথরুমে পানি ঢাকে ঢালছে সে, ঠান্ডা লেগে যাবে, সোয়েটার পরাই দিলাম। বরফ হয়ে আছে হাত পাতার। মাশাল্লাহ লাগতেছে, মাশাল্লাহ। বেশি বেশি আমার জন্য দোয়া করিও, দান বাক্সে আমার জন্য। গত দুই জুম্মাতে আমাদের মসজিদে খুতবার যে আলোচনা, সেটা হলো দুনিয়াতে সবথেকে বড় নিয়ামতটা কি, মানে আল্লাহ তাআলার পরে দুনিয়াতে সবথেকে বড় নিয়ামত হচ্ছে বাবা মা। এই নিয়ে আলোচনা হয়েছিল এর আগের জুম্মাতে। আজকে পিতামাতার খেদমত নিয়ে আলোচনা, মানে একদম কলিজাটা ঠান্ডা হয়ে যায়। আমাদের ইমাম সাহেব যেটা বলল, মানে আসলে সবার নসিবে বাবা মার খেদমত করাটা নসিবে আল্লাহ তাআলা সুযোগটা দেয় না, আল্লাহ যেন সবাইকে সেই সুযোগ দেয়, দোয়া করি। আর নিয়ামতের কথা বলতেছে, মানে মা বাবা দোয়া করলে এটা হলো কারেন্টের বেগে হচ্ছে একটা সন্তানের জন্য লেগে যায়। তাই বলতেছে যে বাবা মাকে কখনো কষ্ট দিবেন না, তাদেরকে সম্মান করবেন, এই নিয়ে আলোচনা ভালো লাগলো অনেক। মানে আর খেদমতের বিষয়টা, মানে আপনার যখন সুযোগ আছে অবশ্যই আপনি চেষ্টা করবেন, যতটুকু পারেন অবশ্যই চেষ্টা করতে হবে সম্পূর্ণ। মনটার মধ্যে আসলে খারাপ লাগে, এখন আস্তে আস্তে বাবা মার শরীরগুলো খারাপ হয়ে যায়, ভিতর থেকে এগুলো চিন্তা করলে ভয় লাগে। আমার আব্বুর শরীরটা খারাপ, এই জন্য আমার মনটা অনেক সবসময় কেমন জানি খারাপ থাকে, ভালো লাগে না, চিন্তা করলে ভয় লাগে। তারপরে এদিকে সাইফানের দাদাও অনেক টেনশনে থাকে, সাইফানের পাপাও সারাক্ষণ কেমন জানি একটা চিন্তায় থাকে যে আব্বু যেন, আব্বুর একটা কাজ আটকে আছে, এই জন্য আব্বুর মনটা ভালো থাকে না, ওই কাজটা হচ্ছে না। আল্লাহ যেন সবার সবার বাবা মাকে ভালো রাখে এবং আমাদের বাবা মার জন্য দোয়া করবেন। আর সন্তানের দোয়া বাবা মার জন্য যেমন লাগে, বাবা মার দোয়া সন্তানের জন্য ঠিক তেমন লাগে। এখন আসলে নিজের একটা সন্তান হয়ে গেছে, সন্তান কি জিনিস, কিভাবে তাকে লালন পালন করতে হবে, কিভাবে টেক কেয়ার করতে হবে, এই জিনিসগুলো এখন মাথায় কাজ করে। আচ্ছা হোক, আমিও নামাজে যাব। এই খুতবার কথাটা শুনে ভাবলাম আপনাদেরকেও বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কলা এক ফানা তিরিশ টাকা, যদি লাগে ওগুলি আনো।
সাগর কলা নিয়ে আসো তো, কলার ভ্যান আসছে তো, নামাজে গেছে, ওই যে টাকা পয়সা তো নামাজে গেলে নিয়ে যায় না, যা দান করবে শুধু তাই নিয়ে যায়। আবার বাসা থেকে টাকা নিয়ে গেল আনতে।
ভালোই, মানুষ দুই ছড়ি তিন ছড়ি করে নিচ্ছে দেখলাম।
You watch T V?
কয়টা হচ্ছে? দুই চার ছয় সাত আট নয় দশ বারোটা, বারোটা তিরিশ টাকা। আমাদের বাসার সালাদটা হচ্ছে তার হাতের সব সময়।
যারা নতুন দর্শক তাদের উদ্দেশ্যে এটা।
মাশাআল্লাহ, রান্না তো আজকে তো মনে হচ্ছে আমি পুরান ঢাকাতে তেহেরি বানাই ফেলাইছি। তোমাদের প্লেট সাজাবো না একটু? দাঁড়াও সাইফান কাছে এসো।
আমি বেশ না।
বেশা নিবে না তাহলে এইটা নাও, আলু নাও, কাজু নাও।
ও রে,
এই যে যে কাজু আলু আমি সাজাই দেওয়ার আগেই তোমরা প্লেট নিয়ে নিছো।
কাজু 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 দাও, কাজু দাও।
নাও, এই নাও, এই নাও,
ও খাপসা খাপসা একটা ফিল চলে আসছে।
এটা এর মধ্যেই ঢেলে দিই এখন না।
হুম,
আমি আসলে ঢালতে ভুলে গিয়ে ভাবছিলাম সাজাবো, এখন এখানে দেখতে সেই রাজিকে লাগতেছে না আলুগুলো। টেস্ট টেস্ট হয়েছে না কি অবস্থা?
নাম্বার ওয়ান,
নাম্বার ওয়ান টেন মানে হচ্ছে ওয়ান হান্ড্রেড।
সেই লাগতেছে দেখতে, দেখতে হেবি সুন্দর হয়েছে। অ্যারাবিয়ান খাপসা টাইপের লাগতেছে না? মানে সে কি বলছো, মানে এটাকে তেহেরি মনে হচ্ছে না আলুটা দেওয়াতে? হ্যাঁ, খাপসা খাপসা একটা ভাব আসছে না?
শাহি শাহি একটা ভাব আছে।
হ্যাঁ
সব সালাদ শেষ করবা,
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মানে সে লাগতেছে অনেক অনেক মজা।
এই কাজুটার যে স্বাদ, এটা মানে ভোলার না।
কেটে দাও।
হুম, একটু দেবো, অল্প একটু, পেট ভরে খাও।
অল্প দাও তাহলে, বেশি না,
তুমি তো আর চিকেন টিকেন খাবা না। আমি ভাবছি তুমি যদি আবার হলো আর একটু নাও, একটু নাও, পেট ভরে খাও তো একটু।
বাস বাস, পেট ভরে তো খাইছি।
সাইফান তোমাকে একটু দিই, একটু রাইস দিই, একটু অল্প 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 দেই, আর এইটুক না, এইটুক না, আমি খুশি হবো।
কি? নো নো, এটা আমার রাইস আছে তো।
সালাদ দিয়ে একদম পরিপূর্ণ তৃপ্তি পাইলাম। আলুটার কালারটা দেখতে সুন্দর তো, এই জন্য না ভাল লাগতেছে। মানে একটা মনে হচ্ছে একটা সাধারণ জিনিস অথচ অসাধারণ হয়ে গেছে। এখন আমার সব এর মধ্যে দিয়ে দিলাম বেরেস্তা টিকিয়া। আসলে ফাইনাল লুকটা এমন হয়তো, কিছু আর করার নাই। এখন পাখিকে এই যে দিয়ে আসি। আর আমার ছেলের অবস্থা এই যে মাশাআল্লাহ আজকে প্লেট একটু শেষ করছে। চাটা খুব স্পেশাল ভাবে বানাই দিছি।
Thank you. মনে হচ্ছে দুই লেয়ারের চা।
হ্যাঁ, এই স্বচ্ছ লেয়ারটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই দেখেন,
স্পেশাল একটা গিফট নিয়ে আসলাম, স্পেশাল মানুষ পাঠাইছে। পেজের নাম আপনারা সবাই জানেন, Clothing Live। আপু আমাদেরকে সুন্দর সুন্দর গিফট পাঠায়। আপুর যে হাজব্যান্ডটা, মানে ভাইয়া, ভাইয়া আমাদেরকে এর আগে আমাকে হ্যাঁ হ্যাঁ কারেক্ট,
তোমাকে শীতে একটা সোয়েটার দিছিল, শার্টের কালার কলার ছিল।
এবার পাঠাইছে আপু তোমার জন্য থ্রি পিস।
আপু বারে বারে পাঠাই কেন বলো তো?
অনেক ভালোবাসে তোমাকে তাই আপু এটা তোমাকে দিছেই, মানে বিদেশ যাওয়ার উপলক্ষে এমন একটা।
আল্লাহ, আপু আগে শুধু আমাকে দিত, ইদানিং আমার স্বামী বাচ্চাকেও অ্যাড করে ফেলতেছে, এটা কেমন কথা বলো তো?
এইবার আমার আর সাইফানের সোয়েটার
বাহ,
ওয়াও, আমারটা এটা
সাইফান পরে দিচ্ছি
দেখি এখনই পরবা?
এখনই, এখনই দেরি করলে লাভ।
তোমার একদম পারফেক্ট হয়েছে।
মানে আর একটু ভিতরে একটা জিনিস করতে হবে।
আচ্ছা একটু ঢিলা হয়েছে আপু তো।
সাইফান এটা এক বছর বড় হইলেও পড়তে পারবে।
হ্যাঁ তোমার যখন এইট হয়ে যাবে না তখনও তুমি পড়তে পারবা।
না সমস্যা নেই। আর তাহলে আমি হাতটা একবার ঢাকিয়ে তারপর হ্যান্ড গ্লাভস পরে ঢুকে দিতে।
হ্যাঁ আমরা যেখানে যাব সেখানে তো অনেক ঠান্ডা, এটা ভিতরে পড়বে এই সোয়েটারটা, হেভি লাগবে সাইফানকে।
হ্যাঁ
তার এই টাইপের সোয়েটারই দরকার ছিল ভিতরে পরার জন্য না?
আমারটা একটু সমস্যা হয়েছে।
তোমার তোমার আমি ব্যবস্থা করে দিই দেখি। হাতা হাতাটা খালি ভাঁজ করে দাও।
ও হাতেরটা ও
বিদেশ যাওয়ার আগে লুক চেঞ্জ করে ফেলো,
বিদেশ যাওয়ার প্রস্তুতি শুরু।
মানে আপুর গিফট দিয়েই শুরু হয়ে গেল আমাদের।
সেই সাইফানকে মানাইছে কিন্তু সেই দাঁড়ায় থাকো একটু সেই।
হ্যাঁ মাশাআল্লাহ, সাইফানকে সুন্দর লাগতেছে।
Thank you so much আপু অ্যান্ড ভাইয়াকে এইভাবে আমাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য।
ওয়াও, প্রথমেই পায়জামা আছে, আগে জামাটা খুলি। এই যে, হ্যাঁ কালারটা খুব সুন্দর, ওকে মানাবে,
কালারটা খুব সুন্দর ইনশাআল্লাহ। এই হলো থ্রি পিস। তা আপনারা যারা থ্রি পিস অর্ডার করতে চান, আবারও বলে দিচ্ছি, পেজের নাম হচ্ছে Clothing Live.
ভালো লাগবে পরলে। এটা হলো ওড়না। আমার এই টাইপের কালার ভালোই লাগে। আমি আগে লাল খুব পরতাম, একটু ঠিক লালও না, একটু মেরুন টাইপের খয়েরি না।
হুম,
আমার অদ্ভুতভাবে আমার বাড়ির পায়জামা মিলে গেছে। আমি এখন এই যে এটার পায়জামাটা খুব সুন্দর, এই দেখেন আরো বানাবে।
ওই পান ওই পায়জামা পরলে আরও মানাবে। হ্যাঁ, বাট ওভারঅল এই হলো ড্রেসটা, আপনারা দেখে নেন, ভালো সুন্দর লাগছে।
এই পায়জামাটা ঢোলাঢুলিও করা আছে, সুন্দর না? মানাচ্ছে
হ্যাঁ, খুব মানাচ্ছে, ভালো লাগতেছে, খুব অন্যরকম লাগতেছে তোমাকে।
দেখে আস সত্যি। আমি এটা পায়জামাগুলো পালাজো সিস্টেম, সুন্দর, পরতে খুব আরাম লাগে।
হ্যাঁ দেখো তুমি এখানেই দেখো।
কয়দিন পর পর খালি আপু আমাকে গিফট দেয়। আল্লাহ আপুর ব্যবসার উন্নতি দিক। আপনাদের যার যার প্রয়োজন আপুর পেজ থেকে জামা লাগলে নিয়েন। এই জামাটা হচ্ছে ক্যামেরা কালার না সেভেন আপা? ক্যামেরাতে খুব সুন্দর লাগতেছে। আমি জামা টামা কিনলে সবসময় কি করি জানেন, ক্যামেরা কালার যেটা সেটা দেখে কিনি। আমরা জুতা কিনতে যাব, তাকে বললাম আমার জুতা পরাইও দেখাইলাম যে আমার জুতাটা কিন্তু ভালোই আছে, জুতা কিন্তু দরকার নাই, আরামও পাচ্ছি। তারপরও সে বলতেছে না চলো যাই।
কাউ
এত জ্যাম রাস্তায়, সন্ধ্যার পরে ভিড়টা চোখে লাগার মতন। সাইফান টুপি আনতে ভুলে গেছে, মাস্ক আনতে ভুলে গেছে।
জনসমুদ্র।
ব্ল্যাকটাও আনছিলেন?
পরে একটা খুব লাইট লাগতেছে,
মানে আরো ভারী লাগবে,
হ্যাঁ ঢিলাও লাগতেছে আবার হলো।
তাহলে আরেকটু আরেকটু ইয়ে আনে না
এই দেখো, এই দেখো, এই দেখো।
এক সাইজ ছোট লাগবে, এক সাইজ ছোট লাগবে।
আচ্ছা জুতার দুইটা দুই পায়ে দুই কালার পরা যায় না?
পরা যায়, এটা অলরেডি ফ্যাশন, অলরেডি অনেক বছর আগেকার,
তাই দেখি নেই কাউকে আমি এখনো।
বিদেশিরা পরে।
তাই দুইটা দুই কালার দুই পায়ে ঢুকাইলাম তো এই জন্য। হ্যাঁ ভালো না, এটা হলো আর আমার থার্টি এইট লাগবে। আমার কাছে এটাও ভালো লাগতেছে, আরাম পাইলাম। এটাও আরাম, একই মানে কালার নীলই আসতেছে, আর অন্য কালার পাওয়া যাচ্ছে না, আমার সাইজের নাই। এটা আরাম আছে, মোজা টোজা পরা যাবে না?
সব পরা যাবে।
হুম,
সব করে
ফাইনাল ফাইনাল।
কোনটা নেব? এটা আমি একটা স্যান্ডেল নিলাম, এটা
হ্যাঁ, বাটায় তিনশো নিরানব্বই টাকার স্যান্ডেল, এত সুন্দর দেখে অবাক।
এত আরাম, এটা মোজা টোজা ব্যবহার করতে পারবো।
রাবারের, এটা
প্লাস্টিক টাইপের স্যান্ডেল না, কিন্তু আরাম আছে, রাবারের।
রাবারের। Thank you. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
চলো চলো, আল্লাহ হাফেজ। আচ্ছা আল্লাহ হাফেজ। চারিদিকে এত মানুষের ভিড়, অথচ দেখেন কি শান্তির ঘুম দিচ্ছে। এই ভিড়ে নিজে হাঁটাই কঠিন। তার হ্যাঁ, এটা তো মনে হচ্ছে নিউ মার্কেট ফেল।
রাগ উঠতেছে, এটা মিরপুর নাকি অন্য?
দেখেন সোয়েটার টোয়েটার সবকিছু দাম কম, এত কম, অবাক লাগতেছে। আগের বার শীতে হলো ভাপা খাইছিলাম, এই চাচার ভাপা খুবই ভালো, এবারও খেয়ে যাই, খুব সুন্দরভাবে বানায় উনি। একবারে চুলা দেখো কতগুলো।
কত মামা? বিশ টাকা। এই প্রথম দেখলাম কোনো ভাপা বিক্রেতা খাচ্ছে নিজের ভাপা।
কেন খাওয়া যাবে না?
না দেখি না, সাধারণত এটা চোখে পড়ে না। নিজের জিনিস নিজে খাওয়া মানে কি জানো?
কি ফ্রেশ।
তার মানে তুমি তোমার প্রোডাক্টের উপর বিশ্বাস করো।
এত কথা কঠিন কঠিন কথা বলো।
বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ। ভালো,
সে আমাদের বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাটা সে বলে দেয়। সাবধান, এখানে পকেট টকেট নিজের কোন দিকে কে উড়াই নেবে কিছুই টের পাবো না।
ভয় লাগতেছে।
নিজে হাঁটাই মুশকিল। চুলাগুলো খুবই ভালো লাগতেছে, মানে বাটিগুলো
চুলাগুলো চায়নাতে অর্ডার দিয়ে আনছি।
একসাথে কয়টা হচ্ছে? তিন তিন ছয় নয়টা, নয়টা। আমরা আরেকটা নিচ্ছি, এত মজা লাগছে। সাইফান খাবে শর্মা আর আমরা খাবো দোসা। আমাদেরটা অর্ডার দিতে গেছে সাইফানের বাবা ওইখানে। তুমি দোসা খাবে না? একটু খাইও আমাদের সাথে।
একটা এক নাইলে দুই দুই পাঁচ ছয় কত
আচ্ছা আচ্ছা, এখানে ভালোই চোখের সামনে চিতই পিঠা বানাচ্ছে, তারপরে ভাপা পিঠা, পুরা স্ট্রিট ফুডের দোকান
মোমো শর্মা।
সবই আছে। আমরা মা ছেলে গল্প করতেছি যে সাইফান আমার জুতার দাম তো অনেক নিয়ে নিল। সাইফান আমাকে কি বলছে,
জুতা যখন জুতা একটু পরবে, তখন যখন একটু হার্ড হবে, তাহলে হিলে একটু একটু উঠবে, তখন মনে হবে সফট পড়ছে, একটা সফট জিনিসের মতো পড়ছে,
কেন টাকা যে বেশি নিয়ে নিল, তাই মনটা।
নিলেও আরাম আছে। এটা সেই সেম আমার স্কুলের মতো, বাট একটু চেঞ্জ। জুলাই ওয়ালা বারাকাতুল্লাহ।
তোমার পাপা কই?
সেই
সেই এখানে দোসার ভিতরে আছে কিছু।
হ্যাঁ, মশলা আছে।
হ্যাঁ হ্যাঁ একদম ফ্রেশ। অথচ দেখো দামি জায়গায় খাইলাম এত ফ্রেশ পাইলাম না, অথচ রাস্তার ধারে দেখেই ফ্রেশ, একদম ফ্রেশ। দই দেখো, খাই দেখো টাটকা। নাও, দোসা খাওয়া ব্যাপার না।
হুম, ভালো, অনেক ভালো।
সে আরেকটা জিনিস আনছে, বাদাম ভর্তা,
বাদাম, রসুন, ধনিয়া, পদ্মার ইলিশ,
রসুন ধনিয়া পদ্মার ইলিশ। দাম কত নিল?
পনেরো টাকা পিস।
ইলিশ ভর্তা খাওয়াচ্ছে পনেরো টাকা পিসে। আল্লাহ, বিশাল ব্যাপার তো।
বাদাম ভর্তা খাই দেখো একবার,
বাদাম ভর্তা তো অনেক টেস্টি হয়। বসো, এখানকার খাবারগুলো ভালো।
অনেক স্বাদ।
হুম, বাদাম ভর্তাটা মজা। ইলিশ ভর্তা খাইলাম। সাইমন বাবা বলছে শুটকি দেয় নাই তো, দেখি না ইলিশের ঘ্রাণ আছে। মাছ ওই পরিমাণ না, ধরো অল্প
এটা কি ভর্তা?
এটা বাদাম,
মিশাল দেওয়া, তাও ইলিশ ভর্তা দিচ্ছে, এটাই তো বিশাল ব্যাপার।
হ্যাঁ,
আমি খাবো ধনিয়া ভর্তা।
এই খাবারটা সব থেকে বেস্ট এখানকার আছে, বেস্ট খাবার হচ্ছে এখানে, ওই যে শর্মার পাশের দোকান।
পনেরো টাকা পিস চাপটি।
হ্যাঁ, এত সুন্দর খাবার তিরিশ টাকায় যদি পাওয়া যায়, এখানে সবাইকে নিয়ে এসে খাওয়াবো। হেব্বি খাবার।
এটা এটা ভালো।
সাইফান ধনিয়া পাতা পছন্দ করে,
মরার ঝাল,
ঝালও খুব, স্বাদও খুব।
ভয়ঙ্কর ঝাল ভর্তা দিয়ে চাপটি খাওয়াইলাম।
খাওয়ার পরে এখানে নাড়ুও পাওয়া যাচ্ছে, এত মজার নাড়ুটা একটা খাইছি, খাওয়ার পর বলছে আমাকে দুইটা নাড়ু আনিয়ে দাও।
নাড়ু। ইনশাআল্লাহ দেখা হবে কালকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। রাস্তা থেকে বিদায় নিচ্ছি, ফাইল নিতে হবে, বেশি না, রাত বাজে সাড়ে আটটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
Bye.
You are my hero, you are my superstar,
সাইফানের পাপা হলো চা খাওয়া একদম নিয়ে যাচ্ছে উপরে। চাটা ভালো।
মালাই চা, মালাই চা।
কালকে রাতে আমার হঠাৎ এত রাতে চা খাইতে মনে হচ্ছে, রাত সাড়ে এগারোটায় চা নাই খাইছি। আমাদের বাড়ির গেটের সামনে চাটা খুব ভালো।
my guiding light. You are my everything, you are Muhammad. Peace be upon him.